Hello my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। পূজা সিম্পল লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রায় বহুদিন পরে একটা ফুল কমপ্লিট একটা মানে পুরো কমপ্লিট করতে পেরেছি একটা ব্লগ। আর আজকে পুরো ব্লগে তোমাদের সাথে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলবো, মানে যেগুলো তোমাদের সাথে বলাটা খুব জরুরি। আর বহুদিন এরকম ব্লগ আমি তোমাদের সাথে মানে মন খুলে কথা বলছি এরকম ধরনের ব্লগ আমি বানাতে পারিনি। তার কারণ হচ্ছে বুঝতেই পারছো বাচ্চাটাকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত। হ্যাঁ, এরকম ইচ্ছে আমার নেই যে আমি ব্লগ আর বানাবো না, যে আজকে দিলাম আবার 10 দিন পরে দিলাম, এরকম ইচ্ছে কিন্তু নয়। তোমরা আমাকে সাপোর্ট করো বা না করো, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো বা কমেন্ট করো বা না করো, সেটাই আমি কিন্তু দেখি না। আমি কিন্তু আমার মতো করে ব্লগ বানিয়েই যাই, তোমাদেরকে দিতেই থাকি, সে তোমরা দেখো বা না দেখো, আমার বেশ ভালো লাগে। তো আজকে পুরো ব্লগে তোমাদের সাথে অনেক গল্প করব, অনেক কথা বলবো। তো পুরো অনুষ্ঠান পুরো শেষ হয়ে গেছে, কোনো ব্লগ ঠিকঠাক দিতে পারিনি। যেদিন ক্যামেরাম্যান দেবে, আমার যে ফটোগ্রাফি ক্যামেরাম্যান ছিল, সেই দিন থেকে আমি তোমাদেরকে অনুষ্ঠানের ভিডিও আবারও দেবো। তো দেখতেই পেয়েছো যে অনুষ্ঠান তো পুরো শেষ, আর তারপরের যা কাজ থাকে, কত কাচাকুচি তার নেই ঠিক, কত লোক ছিল আমাদের সুন্দরবন থেকেও প্রচুর এসেছিলো অনেকে। তো মানে এখানে প্রায় 60-70টা মানে বেডশিট, কাঁথা, বালিশের কভার সব কিছু। তো আমার ওয়াশিং মেশিনের সেই অনুষ্ঠানের সময় না আমার ওয়াশিং মেশিনের পাইপটা হঠাৎ জলের যে পাইপটা থাকে না ওটা কেটে দিয়েছে ইঁদুরে, তার জন্যে আমার এই পরিস্থিতি। মানে সেই কথায় অনেক কিছু বলে, কি বলবো, মানে এমন টাইমে আমার সাথে এইটা হয়েছে সে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমার এতটা কষ্ট এই জন্যে যে আমি ভিডিও ক্লিপ তো নিতেই পারিনি, সব কাজ তো দেখানো যায় না, প্রচুর পরিশ্রম, সারা ঘর বাড়ি পরিষ্কার, সেই তিনতলায় মানে নিচতলা থেকে একদম তিনতলা পর্যন্ত সব কাজ আর কাজ। তো আমার সব কিছু কাচাকুচি, সকাল থেকে খাওয়া দাওয়া, এই সব কাজকর্ম নিয়ে যেটুকু ছোটো ছোটো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো ভালো লাগে ওই কারণে মনে হয়। আর এমনি সবথেকে বড় কথা সময় পাওয়া খুব মুশকিল। এই যে এই কাজগুলো করতে করতে আমি কতবার যে বাচ্চাকে খাওয়াতে গেছি, ওর কাছে গেছি, ও কান্নাকাটি করছে, ওর পাশে গেছি। তো জুবির সম্বন্ধে তোমাদেরকে বলাই হয় না, এই সব ভিডিওগুলো দেওয়া আগে হয়ে যাক, তারপরে আমি তোমাদের সাথে জুবিকে নিয়ে কথা বলবো, অনেক অনেক কথা বলবো যে ও কত বড় হয়ে গেছে, আর কেমন কি ও কেমন মানে মুভমেন্টগুলো কেমন হচ্ছে, ও কী কী রেসপন্স করছে এই। তো দেখো আমাদের গাছের লিচু এগুলো, এটা মানে রাকেশ পেড়ে দিয়েছে, তো এটাও তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তার কারণ এটাও আমি সময় পাইনি, কারণ ও গাছে উঠেছিল আর সোনামা এগুলো সব নিচে থেকে নিয়ে এসছে ওরা দুজনে, আর আমি যেতে পারিনি কারণ আমি বাচ্চার কাছে ছিলাম, মাঝে মাঝে গেছি। তো এগুলো আমি অনেকটা কাঁচাতেই নামিয়ে ফেলেছি। আজকে এডিটিং করতে গিয়ে আরও একটা দুঃখের কথা আমি তোমাদের সাথে শেয়ার করবো, সে হচ্ছে লিচু আমি এই সব লিচু মানে খুব কম মাত্রায় ছিল, কারণ আমাদের প্যান্ডেল হয়েছিল তোমরা জানো, তো অনেকে প্যান্ডেল ম্যানে যত গেস্ট এসেছিলো ওরাও খেয়েছে, প্যান্ডেল ম্যানেরাও খেয়েছে কাঁচা অবস্থাতে। আমাদের লিচুটা এতটাই ভালো যে তখন খুব একটা ভালো পাকেনি, সবে লাল লাল হয়েছে, তাতেই এত মিষ্টি কি বলবো। তো তোমাদেরকে তো খাওয়াতে পারবো না, তা আমি আমার মুখ থেকেই আর কি বিশ্বাস করে নাও। তো আমাদের লিচুটা সত্যি খুবই ভালো, কাঁচা বেলা থেকেই মিষ্টি। তো প্যান্ডেল ম্যানেরা যতটা যা পেরেছে এই প্যান্ডেল খুলতে খুলতে ওরা যা পেরেছে ততটা তাই খেয়েছে। তো যেটুকু ছিল মানে খুব বাদুড়ে খাচ্ছিলো, ফেলে দিচ্ছিলো নিচেতে। তো আমি ওকে বললাম যে তুমি নামিয়ে ফেলো, তো দেখতেই পেয়েছো নামিয়েছে। আর আমি এগুলো ঝুলিয়ে রাখছিলাম, কারণ এটা হচ্ছে দুপুরবেলা এ করেছি, নামিয়েছি, আর বিকেলের মধ্যে এটা আমি আমাদের আশেপাশে বাড়িগুলোতে দিয়ে আসবো। এইটুকুই কিন্তু হয়েছে জাস্ট। আর গোটা গাছটাতেই আর তোমাদের পুরো লিচু গাছের ভিডিওটাও আমি করতে পারিনি, এরকম একটা অবস্থা। তো হচ্ছে দুঃখের বিষয় এটাই আমি তোমাদেরকে বলতে চাইছিলাম যে এই লিচুগুলো আমার সবাইকে দেওয়া হয়নি, আমি এরকমভাবে ঝুলিয়ে রেখেছিলাম। তো বিকেলের মধ্যে এমন মানে কি বলবো ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, আমি কারোর কাছে এই লিচুগুলো পৌঁছাতেই পারিনি। আর সকালে দেবো ভেবেছিলাম, কিন্তু সকালে ততক্ষণে শুকিয়ে মানে সে কী বলবো, লিচু একদিন ঝুলিয়ে এরকমভাবে বাইরে রেখে দেখো যে কী অবস্থা হয়, দেওয়ার মতোই ছিল না। কারণ আমি কিন্তু লিচুগুলো আমরা খুব কাঁচা কাঁচাই পেড়ে নিয়েছিলাম, যেটুকু ছিল আর কি। তো সত্যি সবাইকে প্রত্যেক বছর আমার যখন লিচু হয়, আসলে আমার গাছটা তো খুব একটা বড় নয়, তো প্রত্যেক বছরই আমি সবাইকেই দিই, সবাইকে দিই আমাদের পাড়াতে। যাই হোক 5টা 10টা 20টা এরকম করে করে সবাইকে দিই, কিন্তু এবছর আমি কাউকে দিতে পারলাম না। প্রথমত বাড়িতে অনুষ্ঠান ছিল, এত কাজ, আর সব মিলিয়ে এইরকম হয়ে গেছে। সকালে কাউকে আর দেওয়ার মতোই ছিল না, এত পরিমাণে এটা মানে আর কি শুকিয়ে গেছিলো পাতাটা কেমন একটা। আবার এই ইঁদুরে ওপরেরটাতে উঠে ইঁদুরে একদম প্রচণ্ড কাণ্ড কারখানা করে ফেলেছে, এরকম একটা অবস্থা। তো সত্যি আমি তোমাদের সাথে এডিটিং করতে বসে কি বলবো, ফ্যানটা তো অফ করে এডিটিং করছি, আমার সত্যি কী বলবো মানে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি, কথা বলতেই পারছি না আমি, এরকম একটা অবস্থা। তো <clears throat> অনুষ্ঠানের পরে আমার হচ্ছে কি বলবো বাড়িতে এত কাজ ছিল, সমস্ত ঘরবাড়ি প্রথমত আমার সারা দিন লেগেছে। মানে আমার শাশুড়ি মা তো নিচেতে নিরামিষ রান্না করে, তো আমি মাকে দুদিন বলেছিলাম যে তুমি নিরামিষই রান্না করো, যা হোক যেটুকু রান্না করো আমি ওপরটাতে ভাতটাই করে নিই, কারণ আমার দুদিন ধরে খুব কাজ ছিল। প্রথমত এই কাচাকুচির কাজ তো ছিলই, আমার তার বাদে ওয়াশিং মেশিনটা আবার এটা পাইপটা ইঁদুরে কেটে দিয়েছে, তারপরে মোছামুছি ঝাড়ফুঁক, তারপরে ওপরটা তোমাদেরকে একবার পরের ভিডিওতে দেখাবো। তোমরা আমার মানে ভিডিওগুলো দেখতে থাকো, আমি এখন থেকে সব আপডেট তোমাদেরকে দেবো।
আমার ওপরটাতে খুব সুন্দর করে মানে একটা গদি টদি কিনেছিলাম অনুষ্ঠানের সময়, তো ভালো করে সাজানো হয়নি, প্রচুর গেস্ট ছিল তো। তো ওখানে ওপরে ড্রেসিং টেবিল বা মানে একটু সাজিয়েছি, সামান্য ডেকোরেশন করেছি, এখনও কাঁচের বা ওই শোকেসের কাজ কিছুই হয়নি। তো তখন তোমাদেরকে দেখাবো। তো তার আগে একবার দেখাবো যে কেমনভাবে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। সারা বাড়ি 3-4টে সিঁড়ি, সব ঘরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর পুরো অনুষ্ঠান মানে আমার সোনা বাবার যে অনুষ্ঠানটা হলো, সত্যি প্রচণ্ড কষ্ট হয়েছে, তোমাদেরকে কী বলবো। আমি যখন এর পরের কোনো আমি অনুষ্ঠানের যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অপেক্ষা করো। আর একটু মানে খুব ভালো ভালো আমি যে আমার মেকআপ হয়েছিল, আমার কেমন লুক হয়েছিল, কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, পরের ভিডিওগুলোতে আস্তে আস্তে শেয়ার করব, সেগুলো আমাকে ক্যামেরাম্যান আগে দিক। তো ঠিক আছে। আর এখানে দেখো এইসব করতেই আছি। আর নিচেতে প্রচুর রেখেছিলাম, সেগুলো ঝাড় দিয়ে ফেলছি। আর মা এসছিলো ওই তরি তরকারি নিচে থেকে যা যেটুকু রোজ রান্না করে, নিরামিষে যেটুকু রান্না করে সেটুকু আমাকে দিয়ে যায়। আর মা এখনও করতে পারে, তাই মা সবসময়তেই আমাকে বলে যে আমি এখনও করতে পারি, তোমাকে কিছু করতে হবে না। তো তার জন্যে আমি হচ্ছে নিচেতে গিয়ে রান্না বান্না কিচ্ছু করতে পারি না। ছেলেটা এখনও ছোটো, ছুটে যেতেও পারি না, এত বড়ো বাড়ি, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে আমার এত বড়ো একটা গার্ডেন আছে তোমরা জানো। তো দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর লিচুগুলো ঠিক এরকম অবস্থাতে ঝুলিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো চলো ব্লগটা দেখে থাকো, আমি একটুখানি মানে রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আরও একটু পরে কথা বলছি।
জিনিসপত্র আছে তুমি জানো? ই যুবি সোনাটা, যুবি সোনা কোথায় যাচ্ছ তুমি বলো তো? বলো যুবি সোনা, বলো কোথায় যাচ্ছ? যুবি সোনা অন্নপ্রাশনের পরে এবার খেতে যাচ্ছে, ব্রাহ্মণ বাড়িতে খেতে হয় অন্নপ্রাশনের পরে। আর যাচ্ছে হচ্ছে সোনামার বন্ধুর বাড়িতে, তাই তো সোনামা? খুব সুন্দর লাগছে সোনামাকে।
লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
বাবা সোনামা আবার নুপুর পরেছে, আবার নতুন জুতো পরেছে, ওরে বাবা কত সেজে গুজে এসেছে দেখো। যুবি সোনা কোথায় যাচ্ছ তুমি? বেরু বেরু করতে যাচ্ছ তাই? চলো চলো চলো, ভীষণ রোদ।
না না।
তো আমরা এসে গেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। আর আমার যুবি সোনা পাপার কোলে খেতে বসেও গেছে। তো ও তো অতটা ঠিকভাবে খেতে পারে না, ওকে মুখের মধ্যে একটুখানি পায়েস দিল আর একটু ডাল ভাত এরকম কিছু দিল। আর ওর বয়সটা মোটামুটি এই 5 মাস ওরকম 20 দিন মতো এরকম, তাই হয়নি, 20 দিন নয়, 5 মাস এরকম 15 দিন এরকম হয়েছে আর কি, অতটা হয়নি, 15 দিন এরকম হয়েছে, 5 মাস 15 দিন। তো এরকম অনেকটা আগেই মানে ওর মানে কি বলবো, মাস হিসেবে ও 6 মাস হয়ে গেছে বলে ওর ভাতটা মুখে ভাতে হয়ে গেছে, অনুষ্ঠানটা মুখে ভাতের অনুষ্ঠানটা হলো। তো আমি প্রথমত মানে আমার মেয়ের বন্ধুর বাড়ি এটা, বান্ধবী শুভশ্রী, তোমরা আমার এর আগের অনেকগুলো ব্লগে ওদেরকে দেখেছো একসাথে। তো আমি প্রথমত দিদিভাইকে বলছিলাম যে আমি যাব না, কারণ বাচ্চা নিয়ে যাওয়াটা ইম্পসিবল, প্রচণ্ড গরম পড়েছে, তো তুমি বরঞ্চ একটু পায়েস করে ওকে দিয়ে দিও। তো তা দিদিভাই তো অনেকবার, তখন সেটাই ঠিকই ছিল, কিন্তু দিদিভাই বললো না পূজা, তোমরা এমনি অনেক দিন ধরেই বলছিল যে তোমরা একবার এসো আমাদের বাড়িতে। তো কি বলবো, গেলাম, অনেক করে রিকোয়েস্ট করলো যে এলে আমরা খুব খুশি হব, আমি রান্নাবান্না করবো, আমার হাতে রান্না খেয়ে যাও। তো খুব করে রিকোয়েস্ট করলো আমাকে। বাচ্চা নিয়ে সত্যি আমি খুব কমই বেরোই, একদমই বেরোই না, শুধু ডক্টরের কাছে যাওয়া ওইটুকুই, তো একদমই বেরোনোই হয় না। তো ভাবলাম প্রথমবার আমার যুবি সোনাও প্রথমবার কারোর বাড়িতে খাবে, তো সেটা হয়েই গেল বেশ। আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে তোমাদেরকে আমি কি বলবো, এত মানে মেনু, এত আইটেম করেছে। তো আমি বলছিলাম যে কেন এত রান্না করেছো, এত রান্না না করলে, আর দিদিভাইয়ের শরীরটাও তো বেশ খুব একটা ভালো নেই, তাতেও আমাদের জন্যে অনেক কিছু রান্না করে দিয়েছে একবারে। তো দেখো ও কেমন খাচ্ছে, পায়েস, ডাল, ভাত, বেশ ভালোই একদম, কি বলবো, এত ছোট তো দেখে মনেই হবে না, বেশ ভালো করে ও পাপার কোলে বসে বসে খাচ্ছে। আর দেখো কেমন চুপ করে আছে। সত্যি বলছি, আমি তোমাদের সবাইকে যুবির বিষয়ে অনেক কথা বলবো, মানে এত মানে আমার ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের ওকে নিয়ে তোমাদের সাথে অনেক গল্প করব, অনেক গল্প, অনেক কিছু বলার আছে তোমাদের সাথে আমার। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, একটু পরে আমি বলবো। তার আগে দেখো এখানে হচ্ছে অনেক কিছু করেছে, এখানে পোস্ত, মাছের ঝাল করেছে, ফুলকপি আলুর তরকারি, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পটল ভাজা, শাক ভাজা, আলু ভাজা, পায়েস, অনেক কিছু, দই ছিল। কি বলবো, এত মানে মেনু হয়েছে, এত কিছু হয়েছে, মানে ভাবতে পারবে না, এত খাবার দাবার অ্যারেঞ্জ করেছিল। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, আমি আরও একটু রেস্ট নিয়ে নিই। আমি তো তোমাদের সাথে কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, এত পরিমাণে গরম।
তো আমরা চলে এলাম সোনামার বন্ধুর বাড়ি থেকে। সোনামার এটা হচ্ছে আরও একটা বন্ধুর বাড়ি। আর এই দেখো আমার যুবি সোনার বন্ধু, দেখো দুজনে কেমন ছোট্ট, মানে কি বলবো, এত ভালো একটা সুন্দর কথা তোমাদেরকে শোনাতে চলেছি। তোমরা দেখবে যে সব সন্তানেরা স্কুলে গেলে তার মায়েদের সাথে একটা খুব ভালো ক্লোজ ফ্রেন্ড হয়ে যায়। তো আমার মেয়ের যতগুলো বন্ধু আছে মায়েদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, খুব ভালো, মানে ভীষণ ফ্রেন্ড আর কি। তো আমি এরা দুজনে না মানে 2 মাসের ছোট বড়। আর দেখো আমার যুবি হচ্ছে 2 মাসের ছোট আর ও হচ্ছে বড়। তো আমরা দুজনে একই সাথে মানে পুরো প্রেগনেন্সি জার্নিটা মুনমুনদি আর আমি দুজন মিলে, মানে ওর মায়ের নাম মুনমুন আর কি, তো দুজন মিলে একসাথে অনেক ডিসকাশন হয়েছে, অনেক আলোচনা হয়েছে, অনেক মানে দুজনে দুজনে যা হতো সব কিছু আলোচনা করতাম। মানে দুজনে আমরা মানে প্রেগনেন্সি জার্নিটা এত সুন্দরভাবে কাটিয়েছিলাম। আমার কিছু হলে দিদিকে বলতাম, মুনমুনদিকে, আর মুনমুনদির কিছু হলে আমাকে জানাতো। তো এরকম করে আমরা দুজনে অনেকগুলো টাইম পার করেছি, অনেকগুলো। তো দেখো দুজনকে মিট করাতে এনেছি, আর দুজনে দেখো কত এক্সাইটেড দুই বন্ধু।
আমরা এসছি আমাদের বাড়ির পাশে একটা পার্ক, এই যে ওই যে সোনামা কই, সে সোনামা বাবা, ওই আম গাছটা কেমন আম হয়েছে দেখো, দেখেছো? সোনামা কই গো? ওই এই তো, ছোট একটা প্যান্ট পরে, এই ও ভিতরে ওই ও বড় প্যান্টটা পরে এসছে।
ওই
জুবি, জুবি ফার্স্ট টাইম একটা পার্কে এসছে আমাদের বাড়ির পাশে। এই জুবি, হ্যাঁ
ভিডিও করো না, ভিডিও কল করো,
কি
ভিডিও করো
দাঁড়া,
সর সর আসছে সব।
এই জুবি, ও একা একা আমাদের কাছে, আর এক বছর পরে বাবা কেমন হাঁটু হাঁটু করবে জুবি সোনা। যে বাচ্চা নিয়ে বসে থাকা সে বাচ্চা নিয়ে বসে আছে, সবাই দেখো। এই যে পার্কে এসে সে ঘুমিয়ে গেছে। জল খাবে? না, ঘুমিয়ে পড়েছে ও। আমার জুবি সোনা ঘুমিয়ে গেছে। কি গো,
মেরেছে মশা।
কি সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে আমাদের থানা, আর থানার ভেতরটা এত সুন্দর পার্ক করেছে। আমাদের রায়না থানা এটা, তাই তো? রায়না থানাই তো বলে, শ্যাম সুন্দর, কিন্তু এটা রায়না থানা। রায়না থানার ভিতরে এত সুন্দর দেখতে লাগছে, ওয়াও কি সুন্দর।
এই তো ওইখানে একটা পড়ে যাবি, ওইখানে একটা পার্ক না, ওখানে পাহাড় মতো কিছু একটা আছে, আমি ওখানে যাইনি অবশ্য। দারুণ দেখতে লাগছে সব দিকটা।
আর তুই ভাইয়ের সঙ্গে খেলা করছিস এখন আজকে তোকে স্যার কি বলে শোন, আজ তোকে স্যার বললো, আজ তোকে ছেড়ে দিল আজকে, বুঝলি?
স্যার বাড়িতে এসছিল, শুধু আমি সরি বলে দিলাম, চলে গেল।
বললো আজ
তোর খেলার জন্য এটা হলো। স্যার রাগ করেছে কিনা কে জানি।
কাল থেকে
স্যার বাড়িতে অনেকক্ষণ এসে বসেছিল, ও যে আর যেন কখনো না হয়।
আর যেন এরকম না হয়, 20 থেকে 25 মিনিট খেলবো।
তো আমি এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। এর পরের ভিডিওতে আমি রেমাল ঝড়ের আমার গার্ডেনের অনেক কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়েছিলাম, এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর সবথেকে একটা খুব ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম যে তোমরা আমার চুলের ভিডিও সব সময় দেখতে চাও, তো আমার চুলের ভিডিও তোমরা এর পরের ব্লগে পাবে। আমি তোমাদের জন্যেই আমার সব চুল আমি কেটে ফেলে দেবো, সব চুল তোমরা দেখবে। তোমরা বারবার হেয়ার কাটিং দেখতে চাও তো এর।